গুড আফটারনুন সকলকে। Positive বার্তার পক্ষ থেকে শান্তিনিকেতন ফার্মাসি কলেজ থেকে আমরা আজকের ক্যুইজ কম্পিটিশনটি আয়োজন করেছি। আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজ শান্তিনিকেতন মেডিকেল কলেজের মধ্যেই অবস্থিত। এখানে ডি ফার্মাসি কোর্সটি পড়ানো হয়। ডি ফার্মাসি কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, আমি সেগুলো একবার বলে দিই। এইচএসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকাটা দরকার। সব সাবজেক্টে পাস করতে হবে এবং ওভারঅল 45% মার্কস থাকলেই চলবে। তাহলে আজকের ক্যুইজ কম্পিটিশনটি আমি শুরু করলাম। আমার ফার্স্ট কোশ্চেন, ভারতের বর্তমান আরবিআই গভর্নর পদের কে আছেন? তুমি চলে এসো।
সঞ্জয় মালহোত্রা।
ঠিক বললো? হ্যাঁ, একদম সঠিক উত্তর। তোমার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
সঞ্জয়ের জন্য একটা হাততালি হয়ে যাক। আমি সুদীপ্ত স্যারকে ডেকে নেবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আমার পরের প্রশ্ন হলো, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? তুমি চলে এসো।
পৃথিবীর দীর্ঘতম নদী হল নীল নদ।
তোমার নাম?
মোহাম্মদ নাজমুল হাসান।
নাজমুলের জন্য একটা হাততালি হয়ে যাক, সঠিক উত্তর। আমি পুতুল ম্যামকে ডেকে নেবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে? তুমি চলে এসো।
কল্পনা চাওলা।
তোমার নাম?
সৌনক দে।
একদম সঠিক উত্তর। আমি নার্সিংয়ের ম্যামকে ডেকে নেবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের প্রশ্ন, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? এটা সবার হাত তোলা উচিত, সবার হাত দেখতে চাই আমি। সবার হাত তোলো, এটা তো সবার জানা উচিত। তুমি চলে এসো। হ্যাঁ হ্যাঁ, তুমি নাম বলবে।
Purbasha Jana.
Answer?
Answer 98.6 Fahrenheit.
একদম সঠিক উত্তর। আমি অমিত স্যারকে ডেকে নেবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আচ্ছা, পরের প্রশ্ন হলো, পৃথিবীর প্রাচীনতম ভাষা কোনটি? সবার হাত তোলা উচিত, সবকটা হাত চাই। তুমি চলে এসো।
পৃথিবীর প্রাচীনতম ভাষা হলো সংস্কৃত ভাষা।
একদম সঠিক উত্তর। আমি সৌমি ম্যামকে ডেকে নেবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আমার পরের প্রশ্ন হলো, ওআরএস এর ফুল ফর্ম। ওআরএস এর ফুল ফর্ম। এগুলো তো সোজা, হাত তোলো, সবার হাত তোলা উচিত। হ্যাঁ, তুমি চলে এসো।
Oral rehydration solution.
একদম সঠিক উত্তর। আমি সুদীপ্ত স্যারকে ডেকে নিচ্ছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের প্রশ্নে গেলাম, মহাকুম্ভ মেলা কতদিনে অন্তর হয়? মহাকুম্ভ মেলা কতদিন অন্তর হয়? তুমি চলে এসো।
144 বছর।
একদম সঠিক উত্তর। আমি সৌমি ম্যামকে ডেকে নিচ্ছি ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আমার পরের প্রশ্ন হলো, এনএইচপির পুরো নাম কি? এনএইচপির ফুল ফর্ম? তুমি চলে এসো।
National health policy.
হ্যাঁ, একদম সঠিক উত্তর। ওর জন্য একটা হাততালি হয়ে যাক জোরে। আমি মৌলানা সাহেবকে অনুরোধ করবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের প্রশ্নে গেলাম, প্রথম আধুনিক ঔষধের নাম কি? প্রথম আধুনিক ঔষধ। তুমি চলে এসো।
মরফিন.
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি নার্সিংয়ের ম্যামকে ডেকে নেবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
পরের প্রশ্ন হলো, ছৌ নাচ কোন জেলার লোকনৃত্য? লোকনৃত্য ছৌ নাচ। তুমি চলে এসো।
পুরুলিয়া।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। ওর জন্য একটা হাততালি হয়ে যাক। আমি অমিত স্যারকে ডেকে নেবো ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আজকের প্রশ্নের পর্ব এখানেই সমাপ্ত হলো। এটাই শেষ প্রশ্ন ছিল। এই বলেই আজকের ক্যুইজ কম্পিটিশনটি শেষ করা হলো।